কিভাবে দশমিক সংখ্যার যোগ বিয়োগ করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দশমিক সংখ্যার যোগ বিয়োগের আর কোনো অঙ্ক করার জন্য আপনার আর ক্যালকুলেটরের প্রয়োজন হবে না। তো চলুন দেখা যাক কিভাবে আমরা দশমিক সংখ্যার যোগ বিয়োগ করতে পারি। দশমিক সংখ্যার যোগ বিয়োগের অঙ্ক দুরকম হতে পারে। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যার যোগ বিয়োগ, আর একটা হচ্ছে দশমিক সংখ্যার সঙ্গে দশমিক সংখ্যার যোগ বিয়োগ। প্রথমে আমরা শিখব পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা কিভাবে যোগ বিয়োগ করতে হয়, তারপরে আমরা শিখব দশমিক সংখ্যা এবং দশমিক সংখ্যা কিভাবে যোগ বিয়োগ করতে হয়। পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা কিভাবে যোগ করতে হয় সেটি শেখার জন্য আমি একটা সহজ উদাহরণ দিয়ে শুরু করছি। দেখুন, আমি প্রথমে নিয়েছি একত্রিশ দশমিক ছয় যোগ সাত। এখানে একত্রিশ দশমিক ছয় হচ্ছে দশমিক সংখ্যা আর সাত হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ দশমিক সংখ্যার সঙ্গে পূর্ণ সংখ্যার যোগ। এটা আমরা কিভাবে সমাধান করছি দেখুন। আমরা প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে সেটা উপরে বসাবো, অর্থাৎ আমরা এটা সমান সমান লিখতে পারি ওপরে একত্রিশ দশমিক ছয়, এর সঙ্গে যোগ সাত আছে, তাহলে সাত আমরা নিচে বসাবো। এখন প্রশ্ন হচ্ছে একত্রিশ দশমিক ছয়ের সঙ্গে সাত যোগ করার জন্য আমরা সাতকে কার নিচে বসাবো, ছয়ের নিচে নাকি একের নিচে না তিনের নিচে? সেটা জানার জন্য আমাদের একটা বিষয় জানতে হবে। একটা দশমিক সংখ্যা তৈরি হয় দুটো অংশ নিয়ে, একটা হচ্ছে পূর্ণ অংশ আর একটা হচ্ছে দশমিকের পরের অংশ অর্থাৎ ভগ্নাংশ। দশমিকের আগে যে অংশটা থাকে সেটা হচ্ছে পূর্ণ অংশ, আর দশমিকের পরে যে অংশটা থাকে সেটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে এখানে দেখুন সাত হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে আমাদের এই সাতকে পূর্ণ অংশের নিচে বসাতে হবে। তাহলে এখানে পূর্ণ অংশ হচ্ছে একত্রিশ, তাহলে সাতকে আমাদের একত্রিশের নিচে বসাতে হবে, অর্থাৎ একের নিচে আমরা বসাবো সাত। তারপরে দশমিকের নিচে দশমিক বসাতে হবে এবং তারপরে এখানে চাইলে আপনি শূন্য বসিয়ে নিতে পারেন। এখন আমাদের এ দুটো যোগ করতে হবে। এখানে দেখুন শূন্য এবং ছয় যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাই? ছয়। দশমিকের নিচে দশমিক বসাতে হয়, অর্থাৎ যে সোজা দশমিক আছে তার সোজাসুজি দশমিক বসাতে হবে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে। এখানে দেখুন এক এবং সাত আছে, এক এবং সাত যদি আমরা যোগ করি তাহলে হয় আট, আর তিনের নিচে কিছু নেই মানে শূন্য আছে, মানে শূন্য এবং তিন যদি যোগ করি তাহলে হয় তিন। তাহলে বিষয়টাকে যদি আমি সহজ করে বলি তাহলে এই রকম দাঁড়ায়, দশমিকের নিচে দশমিক বসাবেন এবং পূর্ণ সংখ্যাটা দশমিকের বাঁ দিক দিয়ে বসাতে শুরু করবেন, তারপরে যোগ করবেন, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন। এখন আমরা দেখি কিভাবে পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যার বিয়োগ করতে হয়।
দেখুন, তার জন্য আমি একটা উদাহরণ নিয়েছি, ছিয়ানব্বই দশমিক শূন্য সাত বিয়োগ চার। দশমিকের যোগ এবং বিয়োগের কোনো পার্থক্য নেই, অর্থাৎ দশমিকের যোগের ক্ষেত্রে আপনি যেমন করে সংখ্যাগুলো বসিয়েছিলেন, বিয়োগের ক্ষেত্রেও ঠিক তেমন করে বসাতে হবে। পার্থক্যটা হচ্ছে ওখানে যোগ করেছিলেন, এখানে বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি এই অঙ্কটা সমাধান করি তাহলে আমরা কি পাই? আমরা প্রথমে বসাবো ছিয়ানব্বই দশমিক শূন্য সাত, তাহলে ছিয়ানব্বই দশমিক শূন্য সাত এর থেকে আমাদের চার বিয়োগ করতে হবে। চার দেখুন পূর্ণ সংখ্যা, তাহলে আমরা প্রথমে দশমিকের নিচে দশমিক বসিয়ে নেব। তাহলে চার যেহেতু পূর্ণ সংখ্যা সেই জন্য আমরা দশমিকের বাঁ দিকে চার বসাবো, তারপর এটা বিয়োগ করব। এখন আপনার হিসাবের সুবিধার জন্য এই দশমিকের পরে কোনো সংখ্যা না থাকলে আপনি এখানে শূন্য বসিয়ে নিতে পারেন। তাহলে আমি এখানে শূন্য বসিয়ে নিচ্ছি। তাহলে এখন যদি আমরা এটা সিম্পল বিয়োগ করি তাহলে কি পাই? আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সাত হবে, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, এখানে দশমিকের নিচে দশমিক বসবে, ছয় থেকে চার বিয়োগ করলে দুই হয়, আর নয়ের নিচে কিছু নেই মানে শূন্য আছে, তাহলে নয় থেকে শূন্য বিয়োগ করলে নয় হয়। তাহলে আমরা উত্তর পেলাম কত? বিরানব্বই দশমিক শূন্য সাত। খুবই সহজ, তাই নয় কি? এখানে দেখুন আপনাকে দশমিক সংখ্যা থেকে পূর্ণ সংখ্যা বিয়োগ করতে দিয়েছিল। যদি এমন দেওয়া থাকে পূর্ণ সংখ্যা থেকে দশমিক সংখ্যা বিয়োগ করতে হবে, সেক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করবেন আসুন দেখা যাক। যেমন দেখুন এখানে চারশো আট থেকে তিনশো ছয় দশমিক পাঁচ বিয়োগ করতে দিয়েছে, তাহলে এক্ষেত্রেও কিন্তু আমাদের নিয়মের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ প্রথমে আমরা চারশো আট বসাবো। তাহলে আমরা বসালাম চারশো আট, তার নিচে আমাদের বসাতে হবে তিনশো ছয় দশমিক পাঁচ, তাহলে আমরা বসালাম তিনশো ছয় দশমিক পাঁচ। এখন দশমিকের সোজাসুজি দশমিক বসাতে হবে, অর্থাৎ এই দশমিক নিচে আছে, এর সোজাসুজি উপরে আমরা দশমিক বসাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দশমিকের পরে কোনো অঙ্ক নেই, কিন্তু এখানে দশমিকের পরে একটা অঙ্ক আছে। সেই জন্য আমরা আমাদের হিসাবের সুবিধার জন্য ওপরেও দশমিকের পরে একটা শূন্য বসিয়ে নেব। দশমিকের পরে কোনো অঙ্ক যদি না থাকে তাহলে আপনি শূন্য বসিয়ে নিতে পারেন। তাহলে এখন আমরা যদি এটা বিয়োগ করি তাহলে কি পাই? আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্য থেকে পাঁচ বাদ দিতে হবে, আর আমরা জানি ছোট থেকে বড় বাদ দেওয়া যায় না, সেই জন্য আমরা আগের সংখ্যা থেকে এক ধার নেব। তাহলে এটা হবে দশ। তাহলে দশ থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে পাঁচ হয়। আগের সংখ্যা থেকে এক ধার নিয়েছিলাম, তাহলে ছয়ের সঙ্গে আমরা এখন এক যোগ করব, তাহলে ছয় আর একে সাত। তাহলে আট থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে কত হয়? এক।
তারপরে আমরা দেখতে পাচ্ছি শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য হয়, চার থেকে তিন বাদ দিলে এক হয়, আর দশমিকের সোজাসুজি দশমিক বসিয়ে দিলাম। তাহলে আমরা আলটিমেটলি উত্তর পেলাম কত? একশো এক দশমিক পাঁচ। এটা একটা সিম্পল বিয়োগ। আসলে এখানে কাজ হচ্ছে শুধুমাত্র সংখ্যাটাকে ঠিকভাবে বসানো, অর্থাৎ দশমিকটাকে ঠিক রাখা। যদি আপনি দশমিক ঠিক রেখে সংখ্যা দুটোকে বসাতে পারেন তাহলে আপনার উত্তর মিলতে বাধ্য। এখন আমরা দেখব কিভাবে দশমিক সংখ্যার সঙ্গে দশমিক সংখ্যার যোগ এবং বিয়োগ করতে হয়। তার জন্য আমি প্রথম যে উদাহরণটা নিয়েছি সেটি হচ্ছে একশো বারো দশমিক শূন্য চার যোগ পনেরো দশমিক দুই ছয়। তাহলে এই দুটো আমাদের যোগ করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে? আমরা প্রথমে লিখব একশো বারো দশমিক শূন্য চার, তার নিচে লিখব পনেরো দশমিক দুই ছয়। তাহলে আমাদের দশমিকটা সমান রাখতে হবে। তাহলে আমরা প্রথমে দশমিকের নিচে দশমিক বসিয়ে নেব। এখানে দেখুন দশমিকের আগে পনেরো আছে, তাহলে আমরা এদিক থেকে বসিয়ে যাব। আগে পাঁচ লিখব, তারপরে এক লিখব, তারপরে দশমিকের পরে দেখতে পাচ্ছি দুই ছয় আছে, তাহলে দশমিকের পরে আমরা লিখব দুই ছয়। এখন এটাকে আমরা যোগ করব। তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে কি পাই? ছয় আর চারে দশের শূন্য হয়, হাতে এক, দুই আর একে তিন, দশমিকের নিচে দশমিক, পাঁচ আর দুইয়ে সাত, এক আর একে দুই, আর এখানে এক বসবে। তাহলে একশো সাতাশ দশমিক তিন শূন্য। এখন আমরা দেখি দুটোর পরিবর্তে যদি তিনটে দশমিক সংখ্যা দিয়ে দেয় এবং তাদের যোগফল বার করতে বলে তাহলে কিভাবে আমরা বার করতে পারি। আমি একটা উদাহরণ নিয়েছি, দেখুন পাঁচশো একুশ দশমিক পাঁচ যোগ চারশো আট দশমিক ছয় সাত যোগ দশ দশমিক চার, এটা আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব পাঁচশো একুশ দশমিক পাঁচ, তার নিচে বসাবো চারশো আট দশমিক ছয় সাত। তাহলে আমরা প্রথমে দশমিকটা বসিয়ে নেব। দশমিকের আগে দেখতে পাচ্ছি আমরা চারশো আট আছে, তাহলে আট শূন্য চার, আর পরে আছে ছয় সাত, তাহলে বসালাম ছয় সাত। তার নিচে আমরা বসাবো দশ দশমিক চার। তাহলে আমরা প্রথমে দশমিকটা বসিয়ে নেব। তাহলে দশমিকের পরে চার আছে, তাহলে চার বসালাম। দশমিকের আগে দশ আছে, অর্থাৎ আগে শূন্য বসালাম, তার আগে এক বসালাম। এখন এটা আমরা যোগ করব। দেখুন এখানে সাতের নিচে কিছু নেই, তাহলে আমরা এখানে শূন্য বসিয়ে নিতে পারি। সাতের উপরেও কিছু নেই, তাহলে এখানে আমরা শূন্য বসিয়ে নিতে পারি। তাহলে এখন যদি আমরা এটা যোগ করি, শূন্য সাত শূন্য যদি যোগ করি তাহলে সাত হয়, ছয় আর চারে দশ, দশ আর পাঁচে পনেরোর পাঁচ হয়, হাতে এক, আট আর একে নয়, নয় আর একে দশের শূন্য, হাতে এক, এক আর একে দুই, দুই আর দুইয়ে চার।
পাঁচ আর চারে নয়, দশমিকের নিচে দশমিক বসালাম। তাহলে আমরা উত্তর পেলাম নশো চল্লিশ দশমিক পাঁচ সাত। তাহলে আমরা শিখে গেলাম দশমিক সংখ্যার সঙ্গে কিভাবে দশমিক সংখ্যার যোগ করতে হয়। এখন আমরা শিখব কিভাবে দশমিক সংখ্যা থেকে দশমিক সংখ্যা বিয়োগ করতে হয়। দেখুন, আমি যে উদাহরণটা নিয়েছি সেটি হচ্ছে দুশো চার দশমিক পাঁচ ছয় বিয়োগ চোদ্দো দশমিক বারো। তাহলে আমরা কিভাবে এটা বিয়োগ করব? আমরা প্রথমে লিখব দুশো চার দশমিক পাঁচ ছয়, তার থেকে বিয়োগ করতে হবে চোদ্দো দশমিক বারো। তাহলে দশমিকের নিচে দশমিক বসালাম, তার আগে চোদ্দো আছে তাহলে চার বসালাম আগে, তার আগে এক বসালাম, তারপরে দশমিকের পরে বারো আছে তাহলে এখানে আমরা বারো বসালাম। তাহলে এটা আমরা বিয়োগ করব। তাহলে ছয় থেকে দুই বাদ দিলে কত হয়? চার হয়। পাঁচ থেকে এক বাদ দিলে চার হয়, দশমিকের নিচে দশমিক বসালাম, চার থেকে চার বাদ দিলে শূন্য হয়। শূন্য থেকে এক বাদ দেওয়া যায় না, সেই জন্য আমরা আগের সংখ্যা থেকে এক ধার নেব, তাহলে দশ হচ্ছে। তাহলে দশ থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে হয় নয়। তাহলে হাতে এক আছে, অর্থাৎ এখানে নিচে এক হবে, তাহলে দুই থেকে এক বাদ দিলে হয় এক। তাহলে আমরা উত্তর পেলাম একশো নব্বই দশমিক চুয়াল্লিশ।